Dictionary. Add dictionary. Ethic সাধারণভাবে ethic অর্থ হল নৈতিকতা বা নীতিশাস্ত্র, অর্থাৎ ভালো মন্দ, সঠিক ভুল, ন্যায় অন্যায় সম্পর্কে মানব আচরণ ও সিদ্ধান্ত গ্রহণের নীতিগত নিয়ম বা মানদণ্ড। এটি আমাদের বলে দেয় কোনটি করা উচিত এবং কোনটি অনুচিত, বিশেষ করে যখন আমাদের মূল্যবোধ, দায়িত্ববোধ বা পেশাগত আচরণের প্রশ্ন আসে। শব্দটি এসেছে গ্রিক ethos থেকে, যার অর্থ "character" বা চরিত্র, অর্থাৎ ব্যক্তি বা সমাজের মূল্যবোধ ও আচরণের ভিত্তি। Ethic শব্দটি ব্যক্তি, সমাজ, ধর্ম বা পেশা অনুযায়ী ভিন্ন রূপ নিতে পারে, যেমন medical ethics চিকিৎসা নৈতিকতা বা work ethics কর্ম নৈতিকতা। এর সমার্থক শব্দ হল Morality নৈতিকতা, যা ভালো মন্দের ব্যক্তিগত বা সামাজিক ধারণাকে বোঝায়, আর Principles নীতিমালা, যা আচরণের নির্দেশিকা হিসেবে কাজ করে। বিপরীতার্থক শব্দ হিসেবে ব্যবহার করা যায় Immorality অনৈতিকতা, যা অসততা, অবিচার বা অন্যায় আচরণকে বোঝায়। সংক্ষেপে, ethic আমাদের চিন্তা, আচরণ ও সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করে, যাতে আমরা ব্যক্তি ও সমাজ উভয়ের কল্যাণে কাজ করতে পারি।